السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد آج مجدد الزمان قطوب العالم أمير الشريعة أبو بكر صديق رحمة الله دادا بيدر غلامة كافتا আমি আপনাকে কে বলতো আব্বা আপনি কোদিতে বসেন না আব্বা আমার বললো আমি কদিতে বসতে আসিনি আমি দরবারে আতে আপনি হয়তো পীরের বদলে পীর পাবেন আমি কেন কার বাপের ফুটলে পাপ পাবো না আজকে দূর তারাজ থেকে এসেছেন আপনারা হুজুর কেবলা কে সেই বাড়ির বাড়ি হিসাবে আপনারা মোহত করে কেন কথা বললাম চোদ্দই ডিসেম্বর ফুলফুরা ফাতিয়া খারিজিয়া মাদ্রাসা তাওরাত হাদিস বিভাগে খাতমে বোখারি অনুষ্ঠান হচ্ছে মজলিস হচ্ছে আব্বা যান তখন শারীরিক ভাবে অসুস্থ আমি বলো আব্বা আমাদের এখানে নাজমুল সাদাত ভাই টিআইসি উনিও আছেন আমি আপনি যে একটু বলেন না আব্বা হয়তো মোনাজাত যদি করে একটু নিজেকে প্রস্তুতি নিয়ে বাড়ি যায় আব্বা একটু যদি দোয়াটা করে দিতেন আব্বা আমাকে বলছে না না তোমরাই সব করো কিন্তু একটা জিনিস মনে রাখবে কেউ তোমার দিকে আমার দিকে আমার দাদার দিকে আপনাদের দরবারে আপনাদের আসতেন হুজুর কেবলা আপনাদের বিভিন্ন পরিষেবা দেওয়ার চেষ্টা তো আমার আব্বাজান হুজুর কেবলার কথাবার্তার আপনারা যদি কেউ কোন রকম এদারওয়ারের পরিষেবা দিতে গিয়ে খেদমাত করতে গিয়ে আপনাদের মনে যদি কেউ কোন রকম দুঃখ দিয়ে ফেলেন আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আপনার জানেন দুঃখ থেকে আল্লাহর রাস্তে আপনার আমার আব্বা ক্ষমা করে দিবেন আর বিভিন্ন দিন বিভিন্ন সময় ওয়াজ নাসিয়াত বিভিন্ন জায়গায় করে এসেছেন দীর্ঘ বহু বছর ধরে তো বিভিন্ন ওয়াজ অনেক জলসাও ছিল সেজন্য কারো কাছে যদি কোন রকম অর্থ জমা নিয়ে থাকেন জলসা কেন্দ্রিক আমাকে বলবেন আমি ফিরত দেব বা জলসায় যেতে পারেন কিন্তু অর্থ জমা আছে এরকমও থাকলে আমাকে বলবেন আমি ফিরত দেব বা গ্রামবাসীরা আছেন আমার পরিবারের আত্মীয়-সজনেরা আছেন সবার সাথে হুজুর কেবল আসিমাকে কথা বলতেন সবাই গোটা গ্রামবাসী আজকে চোখের পানি ফেলছে যে না ওই মানুষটার মধ্যে দুটো জিনিস আমরা দেখিনি একটা ছিল লোভ আর একটা ছিল অহংকার সাদা মনে মানুষ ছিলেন তোমার அப்பா জানেন কোন রকম যদি ঋণ থাকে হুজুর কেवला বাজারেও যেতেন অনেক সময় অনেক কিছু খনাগাটা করতেন এটা সব ছিল হুজুরের যদি কোনো রকম আপনাদের কাছ থেকে কোন দিক থেকে কোন রকম ঋণ নিয়ে থাকেন বা কোনা কিছু মাল কিনেছেন হয়তো পরিশোধ হয়নি এখনো আমি যতটা জানি আঠারোশো পঁচিশ টাকা কালকে আমি খবর পেয়েছি আমি মিটিয়ে দিয়েছি তারপরেও আমার অজানা থাকতে পারে আপনারা আমাকে বলবেন আমি আপনাদের করবেন হুজুর কেবলা আল্লাহ হওয়ালা হয়েছে আমার ভাইরা বললেন যে তুমি যেখানে মনে করবে তোমার আব্বার খবরটা তুমি সেখানে দিতে পারবে যেখানে খুশি তোমার ভাইদের মধ্যে অনেকে বললেন তুমি গম্বুজের ভিতরে দাও তোমার মেজর চাচাদের পাশে দাও তুমি যেখানে বলবে সেখানে তোমার আব্বা কবর হবে কিন্তু আমার আব্বা বলেছিলেন যে আমি গেটের বাম দিকে ওই কোনটা আমার কবরটা দিবে এর একটাই কারণ আমি সারা জীবন আমার দাদর মাজারে কোন মেয়ে ছেলে ঢুকতে দিইনি সারা জীবন আমি আমার দাদর মাজারে কোন মেয়ে ছেলে ঢুকতে দিইনি খালি চেঁচিয়ে গেছি চিৎকার করে গেছি আর আমি ওখানে দারোয়ান হয়ে শুয়ে থাকবো আমার দাদার মাজারে কোনো মহিলাও না ঢুকতে পারে যেন কোনো শেরেক বেদাদের গন্ধও না ঢুকতে পারে আর একটা কথা বলেছিলেন যে আব্দুল্লাহ বেঁচে থেকে যেমন দাদর মাজার খেয়াল রেখেছে আব্দুল্লাহ মরে গিয়ে দারোয়ানি করে দাদর মাজার খেয়াল রাখবে সকলে দোয়া করবেন হয়তো আমি একটা কথা বেশি বলে ফেললাম প্রবণ হয়ে আপনারা এসেছেন দূর-দূরান্ত থেকে মেহমানদারি হয়েছে যদি কারো মেহমানদারি বাকি থাকে ভাইদের পক্ষ থেকে পরিবারের পক্ষ থেকে মেহমানদারি ব্যবস্থা করা হয়েছে আলহামদুলিল্লাহ আপনার সকলে আত্মীয় স্বজন গ্রামবাসীদের পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে আপনার সকলে খাওয়া দাওয়া করে যাবেন সকলে আমার আব্বা জানার জন্য দোয়া করবেন মুরব্বী বাপ আছে প্রত্যেকের কাছে আমি দোয়া চাই প্রত্যেকটা মুরব্বী ভাইয়েরা আছেন সকলের কাছে আমি দোয়া চাই আল্লাহ কবুল করেন আর আমার আব্বা জান অসিয়াত করেছিলেন যে তুমি জানাজা পড়াবেন তাই আমি নিজেই وصیتকে মান্যতা দিয়ে আমি জানাজার ইমামতি করব মুরব্বি চাচা আ যা হুজুর কে অনেকই আছেন সবাই সম্মানীয় তো আমার پیرอัล্লামা মরহুম সিদ্দিকী চাচা আ হুজুর কেবলা এ салаহ সওয়াবের উদ্দেশ্যে মোনাজাত করব যেভাবে আপনারা ঘুম পড়ে থেকে বক্তব্য শুনছেন আমি প্রত্যেককে বলবো আপনারা সেইভাবে সাউন্ডস রাখবেন কেউ কথা বলবেন না আদর্শকটা বজায় রাখবেন আমি শুধু একটা কথা বলবো আমাদের মুরব্বি ভাই জিলাভাজরাত পীর আব্দুল্লাহ সিদ্দিক ভাইসাহেব হুজুর তওলাহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন আল্লাহর কাছে সালাদিয়ে তার একমাত্র সুযোগ্য সাহেবজাদা আমাদের সকলের প্রিয় পীরজাদা সওবান দিকে আছেন আপনারা সিদ্ধি আমার সেই রাখবেন মনে রাখবেন যার নামাজ এসেছেন সৌবান যদি আপনারা ভালোবাসবেন নিশ্চয়ই রূপ খুশি হবে এনাকে ভালোবাসা হবে আপনারা কেউ কথা বলবেন না

যারা এত কথা বলছেন কথা বলছেন কেন আমার এখানে কথা বলছেন কেন কথা বলবেন না যারা যারা নামাজ মারা যারা আরদিতে নিয়াত করবেন তারপরে অনেকের যদি অসুবিধা থাকে তাহলে বাংলায় নিয়াত করে নেবে এই জায়গাটা আল্লাহ যারা বাংলায় নিয়ে করবে তারা আমার সাথে করে নিন তারপরে কেউ কথা বলবেন না এখানে শুনতে পেলে আল্লাহ আপনারা মনে মনে কিন্তু চারটে অবশ্যই বলবেন আর প্রত্যেকে পায়ের জুতো খুলে মাটিতে দাঁড়ান আর মোবাইল ফোনটা বন্ধ করে দিন পায়ের জুতো খুলে দাঁড়ান মোবাইলটা বন্ধ করে দিন আর আমার সাথে যারা অনলাইন করবেন আমার সাথে করে নিন কিন্তু তারপরে কথা বলবেন না अल्लाह तआला की तारीफ रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम के प्रति दुरूद ऐ मायतेर जने दुआ फर्जए कफाया जाना जा नमाज चार तकबीर के साथ क़िबला मुति हुए इमाम के पीछे पढ़ छी अल्लाह हु अकबर और क्या কথা বলবেন नबुललाय ऐ जगह मुकाबिर हो तो ऐ जगह तो हां